সালের ছাব্বিশে জানুয়ারি ওই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয় তবে আজ পর্যন্ত এটি কার্যকর হয়নি উনিশশো সাতচল্লিশ সালের দুশো বছরের পরাধীনতা খুঁজিয়ে ভারত যখন পনেরোই আগস্ট স্বাধীনতা অর্জন করে তখন পনেরোই আগস্টেই স্বাধীনতা দিবসের মর্যাদা দেওয়া হয় এর ফলে ছাব্বিশে জানুয়ারি তাৎপর্য বদল আসে স্বাধীনতা অর্জনের উনিশশো সাতচল্লিশ সাল তখনও সংবিধান তৈরি হয়নি প্রায় আড়াই বছর পরে তৈরি হলো পৃথিবীর সব থেকে বৃহৎ সংবিধান সব থেকে সম্পূর্ণ সম্পন্ন সংবিধান ভারতের সংবিধান উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর করা হল দেশের সংবিধান এবং সেই দিনটি আজ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয় সেই লগ্নে ছিলেন বৌরা কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলির সকল পার্টিসিপেন্টস ছিলেন ডক্টর বি আর আম্বেদকর সহ ভারত মাতার অনেক কৃতি সন্তান যাদের চেষ্টায় তৈরি হয়েছিল এই ঐতিহ্যময় প্রজাতন্ত্রের গৌরবময় ভারতীয় সংবিধান আমাদের গর্ব হল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলি যা প্রত্যেক নাগরিকের প্রত্যেক নাগরিককে ন্যায় বিচার এবং সমানাধিকার দেওয়ার অঙ্গীকার করে সারা পৃথিবীর মধ্যে বিজ্ঞান প্রযুক্তি নতুন আবিষ্কার এবং অর্থনৈতিক সাফল্যের বিরুদ্ধে আমাদের দেশ ক্রমবর্ধমান এবং সেই দেশের অঙ্গ হিসেবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তথা মুর্শিদাবাদ জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে মুর্শিদাবাদ জেলাতেও যাতে শিক্ষা সংস্কৃতি সাহিত্য ক্রীড়া শিল্প স্বাস্থ্য ব্যবস্থা সহ সকল ক্ষেত্রে আরো উন্নতি হয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তির বজায় থাকে তার জন্য প্রশাসনিক স্তরের সকলে তার কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করেছেন কাজগুলি সার্থক রূপায়নে প্রশাসনকে সর্বতভাবে সাহায্য ও সহযোগিতার জন্য জেলাবাসীকে আহ্বান জানায় প্রজাতন্ত্র দিবসের এই পূর্ণ আমাদের সকল নাগরিকদেরও অঙ্গীকার করতে হবে এবং দেশের সংবিধানের যে সাংবিধানিক পরিকাঠামো তা যথাযথ সম্মান জানিয়ে আমরা যেন সাম্প্রদায়িক সমৃদ্ধি রক্ষা করি দেশে মাত্র এটা গৌরবময় সংস্কৃতি ও ঐতিহ্য তথা সকল নাগরিক দায়িত্ব কর্তব্য পালন করি তার জন্য যাতে যত্নশীল হই এটা আমাদেরও দেখা প্রয়োজন আসুন এই শুভ দিনে আমাদের এই জেলা তথা দেশকে আরও উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য শপথবদ্ধ হই আমরা ধন্যবাদ